Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আম্মু বানাবে কাঁচকলা দিয়ে চিপস। কাঁচকলা দিয়ে চিপস বানানোর জন্য আম্মু প্রথমে কাঁচকলাগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছে। এই যে একটা কলা আম্মুর ছিলা হয়ে গেছে। এখন কলাটাকে আম্মু পানির মধ্যে ভিজিয়ে রাখতেছে। পানির মধ্যে দিয়ে দিল অল্প পরিমাণের হলুদ এবং লবণ। কলার কালারটা যেন কালো হয়ে না যায় তার জন্য আম্মু পানিতে লবণ এবং হলুদ দিয়ে কলাটাকে ভিজিয়ে রাখলো। এখন আস্তে আস্তে সব কলাগুলো ছিলে নিচ্ছে। সব কলাগুলো আম্মুর ছিলে নেওয়া হয়ে গেছে। এখন কলাগুলোকে আম্মু ভালোভাবে একটু কষলিয়ে নিচ্ছে। কলাগুলো কষলিয়ে নেওয়ার পরে আম্মু কলাগুলো সুন্দরভাবে মুছে নিবে। এই যে একটা ধোয়া গামছা দিয়ে কলাগুলোকে ভালোভাবে মুছে নিচ্ছে। কলাগুলোর গায়ে যাতে একটুও পানি না লেগে থাকে আম্মু কলাগুলোকে ভালো করে মুছে নিচ্ছে। মুছে নেওয়া শেষ। এখন আম্মু কলাগুলোকে চিপসের মতো করে কেটে নিচ্ছে। এই যে চিপসের মতো করে আম্মু কলাগুলোকে কেটে নিচ্ছে। এভাবে আম্মু সব কলাগুলোকে কেটে নিবে। সব কলাগুলোকে আম্মু চিপসের মতো করে কেটে নিয়েছে। এখন ভাজার জন্য চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছে। তার মধ্যে দিয়ে দিল তেল। চিপস ভাজার জন্য আম্মু তেল দিয়ে নিচ্ছে। তেলটা গরম হয়ে এলে আম্মু চিপসগুলো এর মধ্যে ছেড়ে দিবে। এদিকে আম্মু মশলা বানিয়ে নিচ্ছে কলা চিপসগুলোর মধ্যে দেওয়ার জন্য। প্রথমে দিয়ে দিল তিন চামচ পরিমাণের পানি। তারপরে দিয়ে দিল এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে লবণগুলোকে গলিয়ে নিচ্ছে। এবং দিয়ে দিল এক চামচ পরিমাণ হলুদ। দিল হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলোকে আম্মু ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছে। পানি একটু কম হয়ে গিয়েছিল, তার জন্য আম্মু আর একটু পানি দিয়ে দিচ্ছে। এখন মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে।
মশলাগুলো মেশানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে এসেছে। এখন আম্মু কলার চিপসগুলোকে এর মধ্যে ছেড়ে দিবে। কলার চিপসগুলোকে আম্মু আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছে। অর্ধেক পরিমাণ কলার চিপস প্রথমে আম্মু ভেজে নিবে, বাকিগুলা এগুলা ভাজার পরে ভেজে নিবে। এখন কলার চিপসগুলোর মধ্যে আম্মু মিশ্রণটা দিয়ে দিচ্ছে। লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে যে মিশ্রণটা আম্মু বানিয়ে রেখেছিল সেই মিশ্রণটা দিয়ে দিল। এখন ভালো করে নাড়াচাড়া করে কলার চিপসগুলোকে আম্মু ভালোভাবে ভেজে নিবে। কলার চিপসগুলোকে আম্মু খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আম্মুর কলার চিপসগুলো প্রায় ভাজা হয়ে গেছে, একটু পরে আম্মু নামিয়ে ফেলবে। দেখুন মাশাআল্লাহ কলার চিপসগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মচমচে হয়েছে। এখন কলার চিপসগুলোকে আম্মু তুলে নিচ্ছে। কলার চিপসগুলো তুলে নিয়ে একটা বাটির মধ্যে টিস্যু পেপার দিয়ে কলার চিপসগুলো আম্মু সেখানে ঢেলে নিল। সব চিপসগুলো আম্মু উঠিয়ে নিল। এখন বাকি যে চিপসগুলো ছিল সেগুলো ভেজে নিবে। কলার চিপসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এখন এই কলার চিপসগুলোকেও ভালোভাবে ভেজে নেওয়া হবে। দিয়ে দিচ্ছে সেই মিশ্রণটা। লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিল সেই মিশ্রণটা দিয়ে দিল এই কলা চিপসগুলোর মধ্যেও। আপনারাও চাইলে এভাবে কলা দিয়ে চিপস বানিয়ে খেতে পারবেন। কাঁচকলার এই চিপসটা খেতে অনেক মজা হয়। আপনারা বাসায় একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে এই কলার চিপসের স্বাদটা কেমন। অবশ্যই একবার হলেও আপনারা বাসায় এই কলার চিপসটা বানিয়ে খাবেন এবং অতি সহজেই কিন্তু বানানো যায় এই কলার চিপসটা, কোনো ঝামেলা নেই। ভিডিওতে তো দেখলেনই যে কত সহজেই এই কলার চিপসটা বানিয়ে ফেললাম। সব কলার চিপসগুলো ভাজা হয়ে গেছে, খুব মচমচে হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কলার চিপসগুলা। ডিব্বায় ভরে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় এই কলার চিপসগুলা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। এই যে এখন একটা খেয়ে দেখলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে এবং অনেক মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানানোর ট্রাই করবেন এই কলার চিপসটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।